আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। এই বাড়িতে আমি কাজ কন্ট্রাক্ট নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন বাড়ি, আর এই যে গেট, গেট সহ আমি কন্ট্রাক্ট নিয়েছি। এই বাড়িতে কাজ চালু করেছি আজকে প্রথম। আজকে প্রথম দিন কাজ করলাম। আজ কি কি কাজ করলাম আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, দেখতে থাকুন। আর এটা এই বাড়িটার অবস্থান হচ্ছে টাঙ্গাইল ঘাটাইল থানা, নরজনা উত্তরপাড়া গুরুস্থান ঈদগাহ মাঠের পাশেই এই বিল্ডিংটা অবস্থিত। এই যে গেটটার ভিতরে ডিজাইন হবে এবং কি এই ফোর্স দুইটা বারান্দা ডিজাইন হবে। এই যে দেখতে পাচ্ছেন পিলার গুলা, চারটা পিলার, বড় পিলার এবং কি বারান্দার দুইটা দুইটা চারটা পিলার। কি যে উপরের চালটা দেখতে পাচ্ছেন, চালগুলা ডিজাইন হবে। এই বাড়ির আপনারা ধারাবাহিক ডিজাইনের ভিডিওগুলো পাবেন। এই যে প্রথমে আমরা এই বারান্দার যে মাচা দিয়েছি, বারান্দার কাজ ধরা হয়েছে। আজকে কাজ করলাম, আপনাদেরকে দেখাই কি কাজ করলাম আমি আজকে। এই যে দেখতে পাচ্ছেন যে পিলার গুলা, এই পিলার গুলার মাথার ভিতরে একটি ডিজাইন করব, সেই ডিজাইনের মাথাগুলা আমরা বানাইলাম। এই যে আজকে এই মাথাগুলা বানাইলাম, পিলার গুলাতে ডিজাইন হবে। এই যে বড় মাথা আছে, ছোট মাথা হলো বারান্দার পিলারের, বড় মাথা হলো এই বড় পিলারের। আল্লাহর রহমতে আগামীকাল থেকে এই বারান্দায় কাজ করব। এই বারান্দায় কি কি কাজ করি আপনাদেরকে প্রত্যেকদিন ভিডিও দিব, আপনারা দেখতে পারবেন। আমাদের সাথেই থাকবেন, তাহলে নিয়মিত ভিডিওগুলো দেখলে দেখতে পারবেন এই বাড়িতে কি কি ডিজাইন হয়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।